তো আমি সকল অভিভাবককে রিকোয়েস্ট করবো, আমরা যেহেতু আমাদের সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি স্নেহ করি, হ্যাঁ হয়তো রাগের মাথায় আমরা তাদেরকে দুইটা কথা বলে ফেলি, তো আমরা চেষ্টা করবো যেন এমন কিছু তাদেরকে না বলি যেহেতু তারা বড় হচ্ছে, যেন তারা কষ্ট পায়, তারা আঘাত পায়। তো সবসময় আমাদের উচিত আমাদের সন্তানকে উৎসাহ দেওয়া, আমাদের সন্তানকে মোটিভেশন দেওয়া। আসলে এই জিনিসটা এমন একটা কি ফ্যাক্টর, আমরা যদি আমাদের সন্তানদেরকে বলি হ্যাঁ তোমার GPA 5 পাওয়া লাগবে না, তোমার A+ পাওয়া লাগবে না, তুমি ভালো মতো পড়াশোনা করছো, তুমি তোমার সর্বোচ্চ এফোর্টটা দাও, তুমি পড়াশোনা করতেছো, আমি দেখতেছি তুমি ভালো করবা, তোমার একটা গোল্ডেন দিয়ে লাইফে তুমি কি করবা, ঠিক আছে, যদি তুমি একটা ভালো মানুষ হইতে না পারো, তুমি যদি সামনে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় না পাও তাহলে গোল্ডেন দিয়ে কি করবা, তোমার যদি সামনে দেখা যায় তুমি কোনো একটা জায়গায় কোনো স্টেজে দাঁড়িয়ে 2-4 মিনিট কথা বলতে না পারো, তাহলে এই গোল্ডেন দিয়ে কি করবা। সো এই জিনিসগুলো, স্কিলগুলো আমাদের ডেভেলপ করতে হবে। এবং আমরা যদি আমাদের সন্তানদেরকে উৎসাহ দিতে পারি যে না, এই একটা গোল্ডেনের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকা উচিত না, তুমি তোমার সর্বোচ্চ পড়াশোনা করছো, পরীক্ষা দাও, তারপর দেখা যাবে রেজাল্ট কি আসবে। বাট আপনারা যদি শুরুতেই তাদেরকে বলেন তোমাকে গোল্ডেন নিয়ে আসাই লাগবে, তোমাকে A+ নিয়ে আসাই লাগবে, তোমাকে মেডিকেলের চান্স পাওয়াই লাগবে, তোমাকে বুয়েটে চান্স পাওয়াই লাগবে, যখন আপনি আপনার সন্তানকে এই কথাগুলো বলবেন, এটা তাদের মাথার মধ্যে এক্সট্রা একটা প্রেশার হিসেবে কাজ করে। এবং শুধুমাত্র একটা জিনিস আমার টার্গেট থাকবে, পড়াশোনা করতেছি নিজের জন্য, ভালো রেজাল্ট করবো নিজের জন্য, এবং আমার বাবা মা যেন আমাকে নিয়ে খুশি থাকে, আমাকে নিয়ে যেন হ্যাপি থাকে, এই মানুষগুলোর জন্য পড়াশোনা করবো। পাশের বাসার আন্টি, অমুক তমুক, আত্মীয় স্বজন কি বলবে ডাজন্ট ম্যাটার। তুমি HSC 25 batch, কি অবস্থা তোমাদের? পরীক্ষা যত ঘনিয়ে আসছে তোমাদের মধ্যে অনেক বেশি টেনশন কাজ করতেছে, অনেক বেশি উৎকণ্ঠা কাজ করতেছে যে ভাইয়া এই বুঝি সবকিছু শেষ হয়ে গেল, এই বুঝি আমার A+ miss হয়ে গেল, আমি হয়তোবা পারবো না, আমার মধ্যে দুনিয়ার সব টেনশন এই মুহূর্তে আমার মধ্যে ভর করতেছে। তো এটা শুধু তোমার না ভাইয়া, এই মুহূর্তে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো তোমাদের সকলের কিন্তু একই কথাবার্তা যে ভাইয়া আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছি। আচ্ছা, তোমাদেরকে একটা আমি হার্শ রিয়েলিটি বলি। তুমি যখন ছোটবেলায় ছিলা, ঠিক আছে, যখন তুমি পিএসসি পরীক্ষা দিয়েছো, জেএসসি পরীক্ষা দিয়েছো, তখন আমরা তোমাদেরকে কি বলতাম? তোমাদেরকে কিন্তু এই জিনিসটা আমরা বলতাম যে তুমি পিএসসি পরীক্ষাটায় কোনোভাবে GPA 5 ensure করো, তোমার লাইফে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আবার যখন পিএসসি পাড়ি দিছো, জেএসসির সময় কিন্তু ভাই আমরা তোমাকে সেম কথাটাই বলতাম যে জেএসসিটা খুব ভালো মতো পরীক্ষা দাও, এরপরে দেখবা জীবনে শুধু শান্তি আর শান্তি। জেএসসি দিছো সুন্দর মতো, তারপর দেখবা কি ক্লাস 10 চলে আসলো, মহাসমুদ্র, এখানে অনেক পড়াশোনা, ঠিক আছে। তো তখন তোমাকে আবারও এই কথাটা বলা হইলো যে পিএসসি জেএসসি একটা সহজ পরীক্ষা, সবাই এখানে ভালো রেজাল্ট করে, সবাই একটা ভালো আউটপুট নিয়ে আসছে, বাট তুমি যদি এসএসসি তে GPA 5 ensure করতে পারো তাহলে তোমার জীবনে আর কোনো দুঃখই থাকবে না, সামনে শুধু চিল আর চিল। তুমি সুন্দর মতো সরল মনে বিশ্বাস করে নিলা, তুমি এসএসসি পরীক্ষা দিলা, ভালো রেজাল্ট করলা, আবারও ধরো গোল্ডেন পাইলা, তারপরে এবার মনে করো এইচএসসির মধ্যে আসছো। তো এই যে তুমি এইচএসসির মধ্যে আসছো, এখন তোমার মনে হচ্ছে যে আমি কত সময় পর এই জার্নিটা পাড়ি দেবো, আমার পরীক্ষাটা কখন শেষ হবে, আমি কখন এই ঝামেলা থেকে মুক্ত হব। আসলে দেখো ভাইয়া, তুমি ঝামেলা থেকে মুক্ত হতে পারবা না, একটার পর একটা তোমার লাইফে প্রেশার আসবে। কারণ তুমি এখন চিন্তা করতেছো যে এই শুধুমাত্র এইচএসসি লাইফটাকে নিয়ে, ধরো এটা তোমার হচ্ছে এইচএসসি লাইফ, তো এরপরে তুমি যখন সামনে এডমিশনে যাবা, এটা তোমার এইচএসসি লাইফ চিন্তা করো, আর এটা হচ্ছে তোমার চিন্তা করবা এডমিশন, এটা হচ্ছে তোমার এডমিশন। তো তুমি যখন এই এইচএসসি লাইফটাকে কাভার করে তুমি যখন এই এডমিশনে যাবা, তখন তুমি দেখবা এই যে পুরা যে জার্নিটা, এটা হচ্ছে ভাইয়া পুরা একটা মহাসমুদ্র। তখন কিন্তু তোমার এই এসএসসি লাইফে তুমি জিপিএ 5 পাইছো না গোল্ডেন পাইছো, এটা কিন্তু ম্যাটার করবে না। তখন তুমি চিন্তা করবা একটাই যে কিভাবে আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, কিভাবে আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট ইনশিওর করবো। তো এই জন্য আমি সবসময় একটা কথাই তো তোমাদেরকে বলি যে লাইফে কোনো কিছু নিয়ে কখনো আপসেট হওয়া যাবে না, কখনো মন খারাপ করা যাবে না। সবসময় আমাদেরকে নতুনভাবে গেম প্ল্যান তৈরি করতে হবে এবং আমরা যে জায়গাটার মধ্যে আছি এই জায়গায় কিভাবে একটা বেস্ট রেজাল্ট নিয়ে আসা যায়, এটা আমি তোমাদের কিন্তু সবসময় ইনশিওর করতে বলছিলাম। এখন দেখো তোমার মধ্যে সব থেকে বড় যে সমস্যাটা হচ্ছে, তুমি আগেই চিন্তা করতেছো যে ভাইয়া আমাকে পাইতেই হবে এই GPA 5, এই GPA 5 না পাইলে আমার জীবনে সবকিছুই শেষ, সামনে শুধু অন্ধকার আর অন্ধকার। আমি তোমাকে একটা হার্শ রিয়েলিটি বলি, প্রতি বছর বাংলাদেশে দেখবা যে এই HSC পরীক্ষা দেয় প্রায় 10 লাখের বেশি শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেয়। তো এই 10 লাখ শিক্ষার্থীর মাঝখান থেকে দেখা যায় মাত্র কিন্তু 1.5 বা 1 লাখের কিছু বেশি মনে করো তোমার GPA 5 পাচ্ছে। তাহলে বাকি শিক্ষার্থীরা কোথায় যাবে? এবং সামনে যখন তুমি এডমিশন পরীক্ষা দিবা, দেখবা যে এই GPA 5 পাওয়া অনেক শিক্ষার্থী, ভাইয়া আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমার অনেক ফ্রেন্ড আছে যারা এসএসসি HSC সবগুলোতে GPA 5 পাইছে, গোল্ডেন পাইছে, কিন্তু তারপরেও তারা কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করে নাই। সো তোমার সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে যে ভাইয়া আমি GPA 5 পাইলে কি হবে, আমি GPA 5 না পাইলে কি হবে। এই একটা টেনশনের কারণে তুমি যখন পড়ার টেবিলে বসতে যাচ্ছ, তুমি পড়ার টেবিলে ভালো মতো পড়তে পারছো না, তোমার একটা অস্থিরতা কাজ করতেছে যে আমার তো সবকিছুই বাকি রয়েছে, আমি তো এই জিনিসগুলো শেষ করতে পারবো না, তার মানে হয়তো আমার রেজাল্ট খারাপ হয়ে যাবে, তার মানে হয়তো আমার GPA 5 খারাপ, GPA 5 আসবে না। সো তুমি দেখো, তুমি একটা জিনিস চিন্তা করতেছো যে তোমার এই GPA 5 না আসলে কারা কারা তোমার উপরে অসন্তুষ্ট হবে, কারা তোমাকে কথা শোনাবে, কারা মন খারাপ করবে, তুমি তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার ফ্যামিলি, এদেরকে নিয়ে চিন্তা করতেছো। কিন্তু তুমি একটা জিনিস ভাইয়া আজকে মাথার মধ্যে ঢুকায় রাখো, এই GPA 5 যদি তুমি পাও, এটা তোমার অর্জন, তোমার ক্রেডিট, এটা কাউকে দেখানোর জন্য বা কাউকে শো আপ করার মতো এমন কিছু না যে ভাই আমি GPA 5 পাইছি, আমি GPA 5 পাই নাই। কারণ মানুষ তোমাকে কথা বলবে যখন তোমার রেজাল্ট খারাপ হবে, মানুষ এটা কথা বলবে। কিন্তু তুমি একটা জিনিস চিন্তা করো যে তুমি নিজের বাবার টাকা খাইতেছো, নিজের বাবার অন্ন ধ্বংস করতেছো, তাহলে কেন তুমি মানুষের কথায় কান দিবা? কেন তুমি মানুষের ওই গালমন্দ গুলা তুমি নিজের মধ্যে নিয়ে কেন তুমি প্রেশার ফিল করবা? তুমি আজকে থেকে একটা ডিসিশন নাও যে এই GPA 5 ঠিক আছে, হ্যাঁ এটা পাইতে হয়, কেননা GPA 5 তুমি যদি না পাও সামনে তোমার এডমিশন যে পরীক্ষাটা আছে সেখানে তুমি অনেকগুলো জায়গায় পরীক্ষা দিতে পারবা না। বাট হার্শ রিয়েলিটি হচ্ছে অনেক শিক্ষার্থী থাকে যারা এই GPA 5 না পেয়েও এডমিশনে ভালো করে। বাট তুমি যদি মেডিকেল চিন্তা করো, ঢাবি, বুয়েট, কুয়েট, ঢাবিতে পরীক্ষা দেওয়া যায়, কিন্তু বুয়েট, কুয়েট, রুয়েট, ইঞ্জিনিয়ারিং যে ফ্যাকাল্টি গুলো আছে সেখানে তুমি GPA 5 না হলে পরীক্ষা দিতে পারবা না। বাট তুমি তো এই GPA 5 এর কথা চিন্তা করতে যে পড়ার টেবিলে পড়তে পারতেছো না, তুমি তো পড়ার টেবিলে হতাশায় পড়তেছো, তাহলে কেন তুমি এক্সট্রা প্রেশার নিচ্ছ যে GPA 5 পাইলেই সবকিছু হয়, GPA 5 না পাইলে সবকিছু শেষ? এটা হচ্ছে ভাইয়া মানে পুরো ফালতু একটা কথা ভাইয়া যে GPA 5 না পাইলেই জীবন ধ্বংস। তুমি দেখো যে অনেকে অনেক ভালো কিছু করছে, অনেকে অনেক ভালো পোস্টে আছে, অনেকে অনেক ভালো বিজনেসম্যান হয়েছে, অনেকে অনেক ভালো কোম্পানি জব করতেছে, সবাই কি লাইফে GPA 5 পাইছে না? কিন্তু আমি তো তোমাকে হার্শ রিয়েলিটি বলতেছি যে GPA 5 পাওয়ার জন্য আমাদেরকে আমাদের সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে, আমাদেরকে আমাদের সর্বোচ্চ পরিশ্রম দেওয়া লাগবে। তো আমি যদি সর্বোচ্চ পরিশ্রম দিয়ে যদি আমি GPA 5 নিয়ে আসতে পারি আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কারণে আমার GPA 5 না আসে তাও আলহামদুলিল্লাহ। সো আমাদেরকে আগে থেকেই চিন্তা করা যাবে না, আমাদেরকে আগে থেকে রেজাল্ট চিন্তা করা যাবে না যে আমার রেজাল্ট কি GPA 5 আসবে কিনা। তুমি যখন পড়ার টেবিলে বসতেছো তুমি শুরুতেই চিন্তা করতেছো যে আমার জিপিএ আসবে কিনা, তাহলে তো তোমার পড়াশোনা করতে ইচ্ছে করবে না, তোমার মন খারাপ হবে, তুমি হতাশায় পড়বা, তুমি দেখবা যে পাশের বাসার আন্টির মেয়ে সবগুলো শেষ করে ফেলছে, তোমার বন্ধু সবকিছু শেষ করে ফেলছে, তুমি তো এখনো শেষ করতে পারো নাই, তার মানে তো তুমি জিপিএ পাবা না, তোমার তো সবকিছু অন্ধকার, এই একটা কারণে তুমি পাচ্ছ না। বাট যখনই তুমি একটা চিন্তা করবা, মাথা থেকে একটা পাথরকে সাইডে রাখবা যে জিপিএ 5 বলে কোনো টার্ম নাই, কোনো শব্দ নাই, আমি পড়াশোনা করতেছি, আমি পরীক্ষা দিব, আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিয়ে আসবো, বাকিটা আল্লাহ ভরসা। যখন তোমার মেন্টালিটি এরকম হবে যে আমার কোনো গোল ফিক্স নাই, এটা পাইতেই হবে এমনটা না। দেখো তুমি পড়াশোনা করা শুরুতেই চিন্তা করতেছো, একটা ফিক্স করছো, তোমার একটা টার্গেট, নির্দিষ্ট টার্গেট যে এটাই পাইতে হবে, এই পর্যন্ত যাইতে হবে। এখন এমনও তো হইতে পারে যে তুমি এর থেকে আরো অনেক উপরেও যাইতে পারো, পারো না, পারো, কিন্তু তোমার টার্গেটটা হচ্ছে এই জায়গায় ফিক্স, তোমার টার্গেটটা এই জায়গায় সীমাবদ্ধ। তুমি নিজেকে মনে করো তুমি এখানে আসো, তুমি চিন্তা করতেছো আমি এখানে আসবো, তার মানে এতটুকু জায়গার মধ্যেই তুমি নিজেকে সীমাবদ্ধ করতেছো। কিন্তু এমনও হতে পারে তোমার মধ্যে সেই ক্যালিভার আছে, তুমি মনে করো এটাকে ছাড়িয়ে এই জায়গায় আসতে পারো, ঠিক আছে, সামনে তোমার লাইফে অনেক ভালো ভালো জিনিস তুমি করতে পারবা, কিন্তু ওই যে একটা টেনশন, ওই যে একটা হাইফ, এটার কারণে তুমি পারতেছো না। তো আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো, জিপিএ 5 লাগবে আমাদের, জিপিএ 5 পাওয়ার জন্য আমাদেরকে আমাদের সর্বোচ্চ এফোর্ট দেওয়া লাগবে, আমাদেরকে আমাদের সর্বোচ্চ পরিশ্রম দেওয়া লাগবে, এবং এইটাকে আমরা জাস্ট একটা হাইপ হিসেবে না দেখে, এক্সট্রা প্রেশার হিসেবে না নিয়ে, জাস্ট মাথার একটা সাইডে রেখে আমরা আমাদের সর্বোচ্চ ইফোর্টটা এখন পড়ার টেবিলে দিব, ঠিক আছে। আমাদের এখন যে সময়টা রয়েছে, পড়াশোনাগুলো কিভাবে গুছিয়ে নেওয়া যায়, কিভাবে পড়লে আমি ভালো রেজাল্ট করতে পারবো, আমি এই জিনিসগুলো নিয়ে চিন্তা করবো। এবং কখনোই ভাইয়া কারো কথায় কান দিবে না, স্রোতে গা ভাসাবে না, ঠিক আছে। তোমাকে অনেকে অনেক কথা বলবে, তোমাকে এই সময়টা চেষ্টা করবে তারা তোমাকে যে ডিমোটিভেট কিভাবে তোমাকে করা যায়, ঠিক আছে, তোমার ভ্যালু কিভাবে কমানো যায়, কিভাবে তোমাকে হতাশার সাগরে ফেলিয়ে দেওয়া যায়, ঠিক আছে। সো আমাদের এই জিনিসগুলা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে যে সৃষ্টিকর্তা একজন আছে, তিনি হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, তিনি হচ্ছেন ভাইয়া সব থেকে বেস্ট প্ল্যানার। তো তিনি আমার জন্য হয়তো একটা ভালো প্ল্যান করে রাখছে, ঠিক আছে, আমি তো জানি না তিনি আমার জন্য কি প্ল্যান করে রাখছে। তো আমাকে যে কাজটা করতে হবে, আমি যে জায়গাটার মধ্যে আছি এই জায়গাটার মধ্যে আমাকে সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, সুন্দরভাবে একটা গেম প্ল্যান তৈরি করে যে 8 থেকে 10 দিনই আছে বা 7 দিনই আছে, আমাকে আমার সর্বোচ্চ ইফোর্টটা দেওয়া লাগবে, ঠিক আছে। আর আমরা কখনোই চিন্তা করবো না আগে রেজাল্টটা কি আসে। তো তুমি যদি ভাইয়া এই সময় টেনশন ফ্রি হয়ে একটু পড়াশোনা করতে পারো, তুমি যদি সর্বোচ্চ ইফোর্টটা দিতে পারো, এবং দেখো দিন শেষে তোমাদের প্রত্যেকের বাবা মা কিন্তু তোমাদের উপরে তাকিয়ে আসছে যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ভালো রেজাল্ট করবে। কারণ যখন তুমি ভালো একটা রেজাল্ট করতে পারবা, তখন কিন্তু তোমার বাবা মা ওই টং দোকানে বসে গর্ব করে বলতে পারবে যে আমার ছেলেটা এইচএসসি তে GPA 5 পাইছে, আমার মেয়েটা এইচএসসি তে ভালো রেজাল্ট করছে। তো আমরা কি চাই না আমাদের বাবা মায়ের গর্বের কারণ হইতে? তো আমি এই জন্য তোমাদের সকলকে রিকোয়েস্ট করবো, হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি। সো প্রত্যেকেই চাই আমরা, বা আমাদের প্রত্যেকের বাবা মাও কিন্তু আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখতেছে। তো অ্যাটলিস্ট নিজেদের বাবা মায়ের গর্বের কারণ হওয়ার জন্য, বাবা মায়ের যেন গর্ব করে বলতে পারে আমার ছেলেটা এইচএসসি তে GPA 5 পাইছে, আমার ছেলেটা সামনে এডমিশন দিয়ে ভালো কিছু করছে, আমার ছেলেটা ঢাবিতে পড়ে, আমার ছেলেটা বুয়েটে পড়ে, আমার ছেলেটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। সো বাবা মায়ের গর্বের কারণ হওয়ার জন্য আজ থেকে আমাদের প্রতিজ্ঞা করা উচিত, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিব, আমি আমার সর্বোচ্চ পরিশ্রম দিব। শুধুমাত্র একটা জিনিস আমার টার্গেট থাকবে, পড়াশোনা করতেছি নিজের জন্য, ভালো রেজাল্ট করবো নিজের জন্য, এবং আমার বাবা মা যেন আমাকে নিয়ে খুশি থাকে, আমাকে নিয়ে যেন হ্যাপি থাকে, এই মানুষগুলোর জন্য পড়াশোনা করবো। পাশের বাসার আন্টি, অমুক তমুক, আত্মীয় স্বজন কি বলবে ডাজন্ট ম্যাটার। তুমি একটা খারাপ সিচুয়েশনে পড়ো, একটা খারাপ কন্ডিশনে পড়ো, ম্যাক্সিমাম টাইম ভাইয়া তোমার আত্মীয় স্বজন তোমার খোঁজ নেবে না। ম্যাক্সিমাম সময় দেখবা যে ওই আত্মীয় স্বজন এসেই তোমাকে কথা শোনাচ্ছে যে কেন ও তো ভালো রেজাল্ট করছে, আপনার ছেলে কেন ভালো রেজাল্ট করে নাই, ও কি পড়াশোনা করে নাই, সারাদিন কি ফোন চালাইছে, ও কি করে বের হইছে। তো এইরকম দেখবা যে হ্যাঁ অবশ্যই তুমি পড়াশোনা করছো, ভালো কিছু করার ট্রাই করছো, বাট কোনো একটা কারণে হয়তো তোমার রেজাল্ট খারাপ হয়ে গেছে, দেখবা যে আশেপাশে মানুষজন সেরকম কথাবার্তা শোনাবে। সো এই জন্য কারো ধার ধারি না, কারো কথা শুনবো না, পড়াশোনা করতেছি নিজের জন্য, স্বপ্ন পূরণ করবো নিজের জন্য, এবং সর্বোচ্চ ইফোর্ট দিব আমাদের সেই বাবা মায়ের জন্য যারা আমার দিকে তাকিয়ে আছে, যারা আমাদের জন্য কষ্ট করতেছে। একমাত্র বাবা মাই দেখবা যে তোমার এই পাশে থাকবে। এবং অনেক ক্ষেত্রে দেখবা সামনে যখন তোমার এই কঠিন সিচুয়েশন গুলো পার করবা, দেখবা এটা ভাই হার্শ রিয়েলিটি আমি তোমাকে বলতেছি, অন্যভাবে নেওয়ার কিছু নাই। তোমার এই খারাপ সময় দেখবা অনেক ক্ষেত্রে তোমার বাবা মাও থাকবে না। কেন তারা থাকবে না? তাদের কিছু মিসকনসেপশন এখানে আছে। তারা দেখবে যে অমুকের ছেলে অমুকের মেয়ে এ প্লাস পাইছে, গোল্ডেন পাইছে, আমার ছেলেটা কেন পাইলো না? তখন হয়তো বা তোমাকে দু একটা কথা শুনিয়ে দিবে। কথাগুলো শুনে তোমার সবচেয়ে বেশি মন খারাপ হবে, তুমি কষ্ট পাবা, তুমি আঘাত পাবা, ঠিক আছে? তো আমি সকল অভিভাবককে রিকোয়েস্ট করবো, আমরা যেহেতু আমাদের সন্তানদেরকে অনেক বেশি ভালোবাসি, অনেক বেশি স্নেহ করি, হ্যাঁ হয়তো রাগের মাথায় আমরা তাদেরকে দুইটা কথা বলে ফেলি, তো আমরা চেষ্টা করবো যেন এমন কিছু তাদেরকে না বলি যেহেতু তারা বড় হচ্ছে, যেন তারা কষ্ট পায়, তারা আঘাত পায়। তো সবসময় আমাদের উচিত আমাদের সন্তানকে উৎসাহ দেওয়া, আমাদের সন্তানকে মোটিভেশন দেওয়া। আসলে এই জিনিসটা এমন একটা কি ফ্যাক্টর, আমরা যদি আমাদের সন্তানদেরকে বলি হ্যাঁ তোমার GPA 5 পাওয়া লাগবে না, তোমার A+ পাওয়া লাগবে না, তুমি ভালো মতো পড়াশোনা করছো, তুমি তোমার সর্বোচ্চ এফোর্টটা দাও, তুমি পড়াশোনা করতেছো, আমি দেখতেছি তুমি ভালো করবা, তোমার একটা গোল্ডেন দিয়ে লাইফে তুমি কি করবা, ঠিক আছে? যদি তুমি একটা ভালো মানুষ হইতে না পারো, তুমি যদি সামনে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় না পাও, তাহলে এই গোল্ডেন দিয়ে কি করবা? তোমার যদি সামনে দেখা যায় তুমি কোনো একটা জায়গায় কোনো একটা স্টেজে দাঁড়িয়ে 2-4 মিনিট কথা বলতে না পারো, তাহলে এই গোল্ডেন দিয়ে কি করবা? সো এই জিনিসগুলো, স্কিলগুলো আমাদের ডেভেলপ করতে হবে। এবং আমরা যদি আমাদের সন্তানদেরকে উৎসাহ দিতে পারি যে না, এই একটা গোল্ডেনের মধ্যে সীমাবদ্ধ হয়ে থাকা উচিত না, তুমি তোমার সর্বোচ্চ পড়াশোনা করছো, পরীক্ষা দাও, তারপর দেখা যাবে রেজাল্ট কি আসবে। বাট আপনারা যদি শুরুতেই তাদেরকে বলেন তোমাকে গোল্ডেন নিয়ে আসাই লাগবে, তোমাকে এ প্লাস নিয়ে আসাই লাগবে, তোমাকে মেডিকেলের চান্স পাওয়াই লাগবে, তোমাকে বুয়েটের চান্স পাওয়াই লাগবে, যখন আপনি আপনার সন্তানকে এই কথাগুলো বলবেন, এটা তাদের মাথার মধ্যে এক্সট্রা একটা প্রেশার হিসেবে কাজ করে এবং সেটা গোল ফিক্স করে নাই যে এই জায়গায় যাইতে না পারলে আমার সবকিছুই শেষ। তো আমি মনে করি এরকম গোল ফিক্স করে দেওয়া উচিত না, ঠিক আছে? তাদেরকে তাদের মতো করে সুযোগ দেওয়া উচিত। এবং তোমরা যারা ভাই শিক্ষার্থী আসো, তোমাদের কিন্তু এই জায়গাটায়, ঠিক আছে, সর্বোচ্চ ইফোর্ট দেওয়া লাগবে। এবং কিভাবে তুমি তোমার স্বপ্ন পূরণ করবা, আবারও বললাম, কিভাবে তুমি তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করবা, এটা কিন্তু ভাইয়া তোমাকে একটু সিরিয়াসলি নেওয়া লাগবে। এবং ভাইয়া তোমাকে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন পড়াশোনা করতে হবে। তো তুমি যদি তোমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারো, সৃষ্টিকর্তা বেস্ট প্ল্যানার, তিনি কিন্তু তোমাকে সেই জিনিসগুলো দিয়ে দেবেন। ওকে, কাজেই এই সময়টা টেনশন, মন খারাপ, হতাশা, ডিপ্রেশন, বয়ফ্রেন্ড সেরে গেছে, গার্লফ্রেন্ড সেরে গেছে, ডাজন্ট ম্যাটার, কে লাইফে সেরে গেছে না গেছে ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? পড়ার টেবিলে সময় দাও, লাইফে ভালো কিছু করো, যে তোমাকে সেরে গেছে তুমি তার থেকে ভালো কিছু ডিজার্ভ করো। অনেক মেসেজ আসে যে ভাইয়া শেষ সময় টেনশনে পড়তে পারতেছি না, আমাকে সেরে গেছে, আমাকে পাত্তা দেয় নাই। ভাইয়া এইগুলা বলে কোনো লাভ নাই। আলটিমেটলি দেখো ও তোমাকে কেন সেরে গেছে ভাইয়া, ও তোমাকে একটা কারণেই সেরে গেছে, কারণ ও হয়তো মনে করছে যে ও তোমার থেকে ভালো কিছু ডিজার্ভ করে, ঠিক আছে, ও তোমাকে পাত্তা দেয় নাই, ঠিক আছে, একদম বাংলা ভাষা ভাইয়া। তুমি ভাবতেছো যে না ও আমাকে কেন ছেড়ে দেয়নি, ও আমাকে কেন বুঝলো না, ভাইয়া ও তোমাকে নিজের যোগ্য মনে করেনি, বাংলা কথাও তোমাকে যোগ্য মনে করেনি, that's why ও তোমাকে ছেড়ে গেছে। এমন কিছু করো, ভালো কিছু করো, ঠিক আছে, যেটা লাইফে ও একদিন আফসোস করে যে আমি ওকে হারাইছি। এই ফিলটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই শেষ সময়টা এইসব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আগলামি সাগলামি পাগলামি সব বাদ দাও ভাইয়া, সর্বোচ্চ ইফোর্টটা দাও নিজের স্বপ্ন পূরণ করার জন্য, নিজের বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। তোমাদের সাথে দেখাবে বিজয়, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।